আমরা এখন রঘুনাথপুরে আছি। এটা হচ্ছে দাগনভূঞা উপজেলার একদম সর্বশেষ বলতে সর্বপ্রথম বর্ডার এরকম। এ পাশে হচ্ছে কুমিল্লা এবং কি দাগনভূঞার শুরু। রঘুনাথপুর থেকে আমি একদম দরবেশের হাট বাজার পর্যন্ত যাব, পুরোটাই দেখাবো।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রঘুনাথপুর থেকে একদম দরবেশের হাট পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু এক নাম্বার সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। একটু সামনে গেলে রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় এবং কি প্রাইমারি স্কুল দেখা যাবে। এখানে অনেকগুলো দোকানপাট দেখা যাবে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম, রঘুনাথপুর এটা,
আমরা যে যাচ্ছি দরবেশের হাট বাজার, দরবেশের হাট বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম এবং কি দরবেশের হাট বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
এটাকে রঘুনাথপুর বলা হয়। রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় একসাথেই। এটা হচ্ছে বাজার, এখানে দোকানপাট।
আমরা এখন রঘুনাথপুর বাজারের এখানেই আছি। এখানে অনেকগুলো দোকানপাট দেখা যাচ্ছে। তো আমরা এখন দরবেশের হাটের যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে একদম দরবেশের হাট পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য।
এই রোডটা দিয়েও যাওয়া যায়, আমরা এটা দিয়ে যাব।
আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। রঘুনাথপুরের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, তার পরবর্তীতে আবার নতুন ভিডিও দিতেছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
কৌশল্য কি ইয়েন দি যায় কেন? ও আচ্ছা, ও, এখান দিয়ে মহিশিলা যাওয়া যায় এই রোডটা ধরে। এটা কমেন্ট আসছে, আমি পরবর্তীতে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমি ড্রোনের যে শটটা দিছিলাম, ওই শটটা কিন্তু এদিক থেকে আমি দিছিলাম একদম দরবেশহাট বাজারে। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
কাগজ দোকানটা বন্ধ।